মিশন চন্দ্রমল্লিকা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিজনের যে জার্নি, সেই জার্নি আমরা ধীরে ধীরে অলরেডি শুরু করেছি এবং আমরা এগিয়ে যাচ্ছি। তো আমাদের এর আগের যে ভিডিওগুলো আমি পাবলিশ করেছিলাম সেখানে আমি প্রথমে দেখিয়েছিলাম যে এই চন্দ্রমল্লিকার চারা কিভাবে তৈরি করতে হয়, তারপরে আমি দেখিয়েছিলাম যে চন্দ্রমল্লিকার চারাগুলোকে কিভাবে ফার্স্ট পটিং করতে হয় এবং ফার্স্ট পটিংয়ের পরে সর্বশেষ যে ভিডিওটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম সেটা হলো পিঞ্চিং কিভাবে করতে হয়, পিঞ্চিং কী এবং কিভাবে আমরা পিঞ্চিং করব, কতদিন অন্তর পিঞ্চিং করব এবং কতদিন আমাদের এই পিঞ্চিংটা চালাতে হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তবে সেই ভিডিওতে আমি আপনাদের প্রমিস করেছিলাম যে এই চন্দ্রমল্লিকার ফার্স্ট পটিংয়ের কী খাবার আমরা দেব সেটা কিন্তু আমি আপনাদের সামনে অবশ্যই অবশ্যই কিছুদিনের মধ্যেই শেয়ার করব। আর আজকে সেই দিনটি চলে এসেছে। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ফার্স্ট পটিংয়ে আমরা কী ধরনের খাবার দেব, বিশেষ করে আমরা যারা চন্দ্রমল্লিকা মাটির মিডিয়াতে করছি, তো মাটির মিডিয়ার জন্য এই খাবারটা একদম স্কিপ করলে চলবে না। তাই আমাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ সম্পূর্ণ দেখতে হবে এবং মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ চন্দ্রমল্লিকা গাছের ক্ষেত্রে এই যে খাবারটি, যেটা একদম জৈব খাবার, সম্পূর্ণ জৈব খাবার, এই খাবারটি খুব সহজভাবে তৈরি করা যায় এবং এই খাবারটি একদম আমরা স্কিপ করব না আমাদের চন্দ্রমল্লিকা গাছে দেওয়ার ক্ষেত্রে। মাটির মিডিয়া চন্দ্রমল্লিকার ক্ষেত্রে সবথেকে উৎকৃষ্ট একটি জৈব সার হলো সর্ষের খোলের তরল জৈব সার, আর আমাদের একদম ফার্স্ট পটিং থেকেই এটা দিতে হবে। তো আমরা কিভাবে এই সর্ষের খোলের তরল জৈব সার তৈরি করব সেটাই প্রথমে দেখাবো। সর্ষের খোলের তরল জৈব সার বানানোর জন্য আমাদের সর্ষের খোলের প্রয়োজন। এটা আমরা যে কোনো মুদিখানা দোকান অথবা ফার্টিলাইজারের দোকানে গেলে আমরা পেয়ে যাব। এখানে আমি যে সর্ষের খোলের তরল জৈব সার বানানোর জন্য সর্ষের খোলটাকে ব্যবহার করছি, এটা একদম ডাস্ট আকারে রয়েছে। তবে আপনারা এরকম ডাস্ট আকারে নাও পেতে পারেন। যদি এরকম এরকম চাকতি আকারে পান তবে সেটাকেও সংগ্রহ করবেন, কোনো ব্যাপার না। নিয়ে এসে আমরা মোটামুটি আনুমানিক এক থেকে দেড় লিটার জলে আমরা এরকম দুমুঠো, হাতের মাপের এরকম দুমুঠো সর্ষের খোলকে এই রকম জলে মিশিয়ে দেব। এই রকম দুমুঠো, একশো গ্রাম মতো হবে, এক লিটার জলে আমরা এইভাবে মিশিয়ে দেব। তো এটাকে আমাদের এইভাবে জলে রেখে দিতে হবে। কতদিন রাখবো আমরা? মোটামুটিভাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, অর্থাৎ একদিন দুদিন পচালে সবথেকে ভালো হয়। আটচল্লিশ ঘন্টা আমরা এইভাবে রেখে দেবো এবং মাঝে মাঝে এসে আমরা কোনো লাঠির সাহায্যে এটাকে মাঝে মাঝে একটু নেড়ে দেবো, তাহলে পরেই আমাদের এই সর্ষের খোলে তরল জৈব সার তৈরি হয়ে যাবে। তো আমি অলরেডি গাছে যেহেতু দেবো সেজন্য আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। দেখুন এখানে আমার একটি পাত্র দেওয়া রয়েছে, এটা দুদিন আগে আমি এখানটায় এই এইটুকু জলে, অর্থাৎ এখানে এক থেকে দেড় লিটার জল রয়েছে, সেই জলে আমি দু মুঠো সর্ষের খোলের খোলকে এখানে ভিজিয়ে রেখেছিলাম। তো এখান থেকে আমি এখন কিছুটা পরিমাণ এখানে পাঁচ লিটার মতো জল রয়েছে, এই জলে মিশিয়ে নেব এবং খুব পাতলা করে বা তরলভাবে আমি এটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা, অবশ্যই নেওয়ার আগে আমরা এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে পারি যাতে খুব ভালোভাবে মিশে যায়। আর এরপরেই আমরা কি করব, এই যে ওপরের যে পাতলা জল, সেই জলটাকে এইভাবে আরও পাঁচ লিটার জলের সঙ্গে মিশিয়ে নেব। আমাদের দেখতে হবে যখন আমরা এই সারটা বানাবো যেন ভীষণই একটা পাতলা এবং এরকম একটা হলুদাভ, হ্যাঁ এরকম একটা হলুদ মতো রং আসবে। দেখুন একদম পাতলা, দেখে বুঝতেই পারছেন। এই রকম আমাদের তৈরি করে নিতে হবে। সর্ষের খোলের তরল জৈব সার বানানো খুবই সহজ, সেটা তো আপনারা দেখলেন। এবারে আমরা এটাকে খুব সহজে প্রয়োগ করব। কিভাবে করব, আমরা এরকম ছোট একটি এরকম ট্রান্সপারেন্ট গ্লাসের সাহায্যে এই রকম এক গ্লাস করে আমরা কি করব, টব প্রতি দিয়ে দেব। তো বন্ধুরা, একদম সহজ উপায়, অবশ্যই মনে রাখবেন যেন এটা খুবই পাতলা হয়। এর সর্ষের খোলের যে অবদ্রব্যগুলো, অর্থাৎ সেগুলোকে কখনোই নেওয়া যাবে না এবং এই যে তরল সারটা, এটা কখনোই ভারী করা চলবে না, এরকম হালকা থাকবে। এবং এটাকে আমরা সপ্তাহে একদিন করে প্রয়োগ করব, অর্থাৎ সাত দিন অন্তর একদিন করে আমরা এই গাছের গোড়ায় দেব। যে কোনো একটা দিনকে আপনারা বেছে নিতে পারেন সপ্তাহের। ধরুন আপনি রবিবার, যেহেতু ছুটির দিন রয়েছে, রবিবার দিন এই সার দিলেন, আবার নেক্সট রোববারে দেবেন। এভাবে আপনারা সপ্তাহে একদিন করে এটা কন্টিনিউ করে যাবেন। তো বন্ধুরা, মাটির চন্দ্রমল্লিকার ক্ষেত্রে এই সারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার এবং খুবই খুবই ভালো রেজাল্ট দেয়। আমি এর আগেও দেখেছি। আর আপনারা জানেন চন্দ্রমল্লিকা গাছ প্রচণ্ড প্রচণ্ড খেতে ভালোবাসে, আর সেই খাবার যদি এই রকম জৈব খাবার হয় তাহলে তো খুবই খুবই ভালো রেজাল্ট কিন্তু আপনারা লক্ষ্য করবেন। আমি গত বছর চন্দ্রমল্লিকা মিশনে অবশ্যই অবশ্যই এটাকেই ব্যবহার করেছিলাম এবং খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। তো মাটির মিডিয়াতে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে ফার্স্ট পটিংয়ে আমরা এই খাবারটাই কিন্তু সপ্তাহে একদিন করে দেব, তাহলে পরেই আমাদের প্রত্যেকটি গাছ খুব ভালো হবে এবং খুব ভালোভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, এখানেই রাখছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।